10টি উপায়ে বাড়িয়ে নিন আপনার ইউটিউব চ্যানেলের ভিউ এবং সাবস্ক্রাইব। ১। আপনার এবং আপনার চ্যানেলের পরিচিতি প্রদান করে একটা মনোমুগ্ধকর চ্যানেল ট্রেইলার তৈরি করুন যা কেউ আপনার চ্যানেলের হোমে আসলে অটোপ্লে হবে। আপনার ভিডিও নিচে আপনাকে অথরিটি দিতে এটি অনেক বড় ভূমিকা পালন করে। ২। ভিডিও এর শেষে একটা বড় এনোটেশনে শক্ত কল টু অ্যাকশন প্রদান করুন। ৩। ট্রেন্ডিং ভিডিও কন্টেন্ট তৈরি করার পাশাপাশি কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করুন যেগুলো কখনো পুরনো হবে না। ট্রেন্ডিং ভিডিও দ্রুত কিছু কিছু ভিউ পাওয়ার জন্য কাজ করে, কিন্তু আপনার চ্যানেলকে স্মরণযোগ্যও রাখতে হবে। এতে আপনার চ্যানেলের আয় হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কোনো চান্স নেই। আর এটা গুগল র্যাঙ্কিংয়েও সহায়তা করে। ৪। আপনার ব্লগেও সাবস্ক্রাইব বাটন দিন। সেটা এমবেডেড ভিডিও এর পাশে হলে আরও ভালো হয়। ৫। কিছু ক্ষেত্রে মানুষ শুধুমাত্র লং টেইল কিওয়ার্ড দিয়েই সার্চ করে থাকে। তাই এ ধরনের কিছু নিয়ে ভিডিও বানালে লং টেইল ডেসক্রিপশন ব্যবহার করবেন। এতে এমন কিছু ভিউ পাবেন যারা এই ব্যাপারে ব্যাপক আগ্রহী। ৬। আপনার সাইটে বা ব্লগে একটা ইউটিউব উইজেট ব্যবহার করতে পারেন। টিন্ট এ ধরনের কাজের জন্য অনেক ভালো একটা টুল। ৭। আপনার ভিউয়ারদের লাইক করতে বলুন, কারণ ভিডিওতে লাইক ইউটিউবকে ইনফর্ম করে যে আপনার ভিডিও পপুলার, তখন ইউটিউব সার্চ এটি প্রাধান্য পায়। ৮। আপনার ভিডিওতে দেওয়া কমেন্ট সবসময় চেক করুন এবং উত্তর দিন। এতে যেমন আপনার ভিউয়ার সাবস্ক্রাইবাররা বুঝবে আপনি তাদের প্রতি আন্তরিক, তেমনি ইউটিউবও বুঝবে যে আপনি আপনার ভিউয়ারদের প্রাধান্য দেন। ৯। অন্য ইউটিউবার এর সাথে কাজ কইরে দুজনেই দুজনের চ্যানেল প্রমোট করুন। আবার দুইজন একসাথে কিছু কো ব্র্যান্ডেড ভিডিও তৈরি করুন। ১০। ক্রিয়েটর ড্যাশবোর্ড এবং অ্যানালিটিক্স থেকে সবচেয়ে অ্যাক্টিভ ফ্যানস খুঁজে বের করুন এবং তার সাথে যোগাযোগ স্থাপন করুন এবং তাদেরকে তাদের কমিউনিটিতে ভিডিও শেয়ার করতে বলুন। 10টি উপায়। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনো ভুলবেন না। সাবস্ক্রাইব তো জরুরি করতে হবে। NewEon Ant।